এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বারাসাত পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডে একটা অভিনব নিকাশি ব্যবস্থা তৈরি করা হচ্ছে, যা বলা যেতে পারে বিদেশি কায়দায়, অর্থাৎ যে প্রযুক্তিতে বিদেশিরা ড্রেন তৈরি করে এই বারাসাত পৌরসভা সেই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রেন তৈরি হচ্ছে। মূলত আক্ষরিক অর্থে একে বলা হয় চারকোল ড্রেন। এই চারকোল ড্রেন কেন চিন্তাভাবনা করলো, এই মুহূর্তে আমরা শুনে নেব এখানকার যে জনপ্রতিনিধি অর্থাৎ পুরো পিতা সুমিত সাহার কাছ থেকে, এই চারকোল প্রযুক্তি কেন তৈরি করলে?
দেখুন, পরিবেশের ভারসাম্য রক্ষাটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। ভূপৃষ্ঠের জল যাতে ভূগর্ভে পৌঁছয় সেইটার জন্যই এই কনসেপ্টটা আমাদের আনা। এখন ড্রেনের যাতে পাক মাটিতে না জমে থাকে তার জন্য কিন্তু ড্রেনের তলাটা ঢালাই করা হয়। এখন আমরা তো চারিদিকেই এখন জায়গা কম, যার ফলে ভূপৃষ্ঠের যে জল, সেই জলটাকে যদি ধারণ করে আমরা ব্যবহার করতে পারি তাহলে ভূগর্ভস্থ জলের স্তরটাকে বজায় রাখার একটা চেষ্টা করা যায়। বালি এবং চারকোল দিয়েই ছাঁকা হয়, মানে ছাঁকনির কাজ করে। তো ড্রেনের যে জল সেটা খানিকটা পরিশ্রুতও হলো, আবার ভূগর্ভস্থ জলের স্তরের যে জল রাখার প্রয়াস সেটাও কিন্তু আমাদের পারপাস সালভ হলো। অর্থাৎ এক ঢিলে দুই পাখি, এটা করে আলটিমেট পরিবেশের ভারসাম্য বজায় রাখা।
হ্যাঁ, এখানে একটু জল জমতোই, বেরোনো খুব মুশকিল হয়ে যেত আমাদের এই জায়গাটায় জলের জন্য। এবং জল নিকাশির ব্যবস্থাটা খুব ধীরে ধীরেই হতো। কি এখন নতুন রাস্তা সব তৈরি হওয়ার পরে জলটা দাঁড়ায় না। তবে আমার এই জায়গাটায় ইয়ে হচ্ছে, সেটার জন্যই এই ড্রেনিং ব্যবস্থা বা এই রাস্তার ইয়েটা হচ্ছে। আমাদের কাউন্সিলর দাদা মানে আর কি থেকেই কাজটা করিয়ে দিচ্ছেন। আমাদের এটা তেরো নম্বর ওয়ার্ডের ডাক্তার সুমিত কুমার সাহার উদ্যোগেই আমাদের এই কাজটা হচ্ছে।
বারাসাত থেকে আমার শহর, কলকাতা টিভি, ভক্তি দে।